নমস্কার সবাইকে, চলে এলাম চৈত্র অমাবস্যার আটার প্রদীপের টোটকা নিয়ে। আটার প্রদীপের টোটকার জন্য তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো। চৈত্র অমাবস্যা এমন একটা অমাবস্যা যেটা বছরে একবার আসে এবং এই অমাবস্যার বেশ কিছু গুরুত্ব আছে। কি গুরুত্ব আছে? যেমন আমরা প্রত্যেক বছরে নববর্ষে আমরা সবাইকে শুভ নববর্ষ বলি। কেন বলি? কারণ তার এই বছরটা যেন শুভ হয়, সারাটা দিনই যেন তাদের শুভ কাটে। বা হ্যাপি নিউ ইয়ারে আমরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলি। কেন বলি? যেন তার সারাটা বছর ভালো কাটে। এই অভিনন্দন জানিয়ে আমরা নতুন বছর বা হ্যাপি নিউ ইয়ার আমরা শুরু করি। তো এই যে আমরা শুভ নববর্ষ বলি, কারণ যেন আমাদের সারা বছর 365 দিনের মধ্যে 365 দিন যেন আমাদের ভালো যায় এবং আমাদের জীবনে যেন কোনো রকম কোনো বাধা বিঘ্নতা না আসে। তো সারা বছরে আমাদের 12টা অমাবস্যা থাকে এবং বৈশাখ মাস থেকে চৈত্র মাস অবধি যে 12টা অমাবস্যা, তার মধ্যে বেশ কিছু অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে এবং আমরা যেসব অমাবস্যায় কাজ করি সেই অমাবস্যার কাজগুলো যাতে সফল হয় তার জন্যই কিন্তু এই বিশেষ অমাবস্যার জন্য আমরা অপেক্ষা করে থাকি। চৈত্র অমাবস্যায় আমাদের প্রথম বৈশাখ মাস থেকে চৈত্র মাস অবধি আমরা জ্ঞানে অজ্ঞানে অনেক রকম ভুল, অনেক রকম পাপ অন্যায় করে থাকি, যেটার সংশোধন আমরা করতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের এই কাজটা, এই টোটকাটা কিন্তু সেই কারণে, এবং সবথেকে মেন জিনিস হচ্ছে আগামী বছর যেন আপনাদের শুভ হয় এবং তার জন্যই এই টোটকাটা করা। মধ্য কথা, আমরা যা পাপ করেছি, আমরা যা ভুল করেছি, সেই ভুলের সংশোধন হবে এবং তার সাথে সাথে আগামী যে বছরটা আসছে, যেটা আসতে চলেছে, সেই বছরটাও কিন্তু খুব শুভ হবে এবং সেই বছরটার জন্য কিন্তু আমরা এই টোটকাটা করছি যাতে আমাদের অর্থের কোনো অভাব আমাদের হাতে না থাকে। তো এবার আমি বেশি কথা না বলে টোটকাটা শুরু করি। টোটকাটা আগামী কালকে, অর্থাৎ আজকে তো রাত্রির, আজকে তো হয়ে গেছে, আগামীকাল শুদ্ধ অবস্থায় মানে স্নান করার পর একটা আটার মাঝারি মাঝারি আকৃতির, মাঝারি আকারের একটা আটার প্রদীপ তৈরি করতে হবে। আটাটা শক্ত করে মাখতে হবে। যে কোনো জল দিয়ে মাখা যেতে পারে, কলের জল, তবে শুদ্ধ জল দিয়ে মাখবেন। আটাটা মাখার পর, শক্ত করে মাখার পর আটাটা দিয়ে প্রদীপ বানাবেন এবং সেই প্রদীপটা অবশ্যই শুকনো করতে হবে।
রোদে সেই প্রদীপটা শুকনো করবেন, কেউ দেখলে তাতে কোনো অসুবিধে নেই, রোদে যেন কেউ না ছুঁয়ে ফেলে। আর এটা যার কাজ, এই কাজটা তাকেই করতে হবে। বাড়ির মায়েরা করতে পারে, বাবারা করতে পারে, ভাইরা করতে পারে, বোনেরা করতে পারে, সবাই করতে পারে, তবে যার কাজ তাকে করতে হবে। আর একটা অপশন আছে, যদি আমার বাড়ির প্রধান যে ব্যক্তি, মা বা বাবা, সে কিন্তু করতে পারে, সন্তানের নামে কিন্তু করতে পারে। আমার সন্তানের কর্মে যাতে উন্নতি হয়, আমার সন্তান যাতে পড়াশোনায় ভালো হয়, আমার সন্তানের যাতে অর্থের আগমন হয়, সেই সমস্ত কিছু মনস্কামনা করে এই টোটকাটা করতে পারে, কোনো সমস্যা নেই তাতে। শনিবার দিন, অমাবস্যার দিন এই আটার প্রদীপটা যখন শুকনো হয়ে যাবে, তখন সেই আটার প্রদীপের মধ্যে একটা জিনিস মাথায় রাখতে হবে, সাদা রঙের পোশাক পরে, কারণ এটা শুভ কাজ এবং শুভ উন্নতি করার জন্য, অর্থের আগমনের জন্য এই প্রদীপের টোটকাটা করা হচ্ছে। আর এটা ভীষণ শুভ কাজ, তাই জন্য সাদা পোশাক পরতে হবে। সাদা শাড়ি হতে পারে, সালোয়ার কামিজ হতে পারে, যার যেটা, সাদা শার্ট হতে পারে, টি শার্ট হতে পারে, ধুতি হতে পারে, পাঞ্জাবি হতে পারে, যার যেটা সাদা রঙের রয়েছে, কিছুক্ষণের জন্য সেই সাদা রঙের পোশাকটা সে পরবে। পরে সেই প্রদীপটাকে খুব ভালো করে ঘি মাখাবে। রান্নার ঘি নয়, যেটা পুজোর স্থানে যে ঘি রয়েছে, অল্প করে ঘি নিয়ে প্রদীপটার মধ্যে খুব ভালো করে ভেতরের দিকটা, প্রদীপের ভেতরের দিকটা, বাইরের দিকটা নয়, ভেতরের দিকটা খুব ভালো করে ঘিটা মাখিয়ে নিতে হবে। ঘি মাখানোর পর তুলো দিয়ে সলতে তৈরি করতে হবে এবং নর্মাল যেরকম আমরা বাড়িতে প্রদীপ বানাই সেরকম কিন্তু তুলো দিয়ে দিতে হবে দুপাশে। আচ্ছা, এবার মেন জিনিসটা যেটা আছে সেটা হচ্ছে একটা, আমরা চাই হচ্ছে অর্থের আগমন, যাতে আমাদের অর্থ আসে এবং চুম্বকের মতো যাতে আমাদের অর্থ আকর্ষণ হয়, সেই জন্য একটা 1 টাকার কয়েন লাগবে। সেই 1 টাকার কয়েনের মধ্যে, ওর মধ্যে আপনাদেরকে একটা সিঁদুরের লাল রঙের বাড়ি, মানে ঠাকুরের কাছে যে সিঁদুরের গোলা থাকে, সেই সিঁদুর নিয়ে অল্প একটা ফোঁটা দিয়ে দিতে হবে। যারা সিঁদুর ব্যবহার করে না, নেই, অ্যাভেলেবেল না থাকে, নেসেসারি নয় যে সিঁদুর দিতেই হবে, তবে দিলে খুব ভালো হয়। একটা সিঁদুরের ফোঁটা দিয়ে ওই প্রদীপের মধ্যে 1 টাকার কয়েনটা দিয়ে দিতে হবে। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের বাড়িতে সদস্য কতজন। যদি আপনার বাড়িতে 3জন সদস্য হয়, সেই 3জন সদস্যের নামে আতপ চাল, একটা করে আতপ চাল বা একটা করে গোবিন্দভোগ চাল। যদি আমার বাড়িতে 4জন, মানে আমার মা, আমার বাবা, আমি এবং আমার হাজবেন্ড, মানে আমরা 4জন সদস্য, এই 4জন সদস্যের নামে 4টে চাল ওই প্রদীপের মধ্যে দিতে হবে এবং মনস্কামনা করতে হবে যেন আমাদের কখনো অন্নের অভাব না হয়। প্রথম অর্থ আমরা যে টাকাটা দিলাম, আমাদের যেন কখনো অর্থের অভাব না হয়। অন্নটা দেওয়ার পর মানে যখন আমরা চালটা দিচ্ছি আমাদের যেন কখনো অন্নের অভাব না হয়। এটা দেওয়ার পর একটা ফুলযুক্ত লবঙ্গ দিতে হবে, আমাদের যেন কর্মে উন্নতি হয় বা আমরা যে কোনো কাজে গেলে আমরা যেন সেই কাজে সফলতা পাই। এই একটা ফুলযুক্ত লবঙ্গ ওর মধ্যে দিতে হবে। আর অল্প একটুখানি আপনাদের দারচিনির টুকরো ওর মধ্যে দিয়ে দিতে হবে। এই কটা জিনিস প্রদীপের মধ্যে দেবেন। আচ্ছা, দশকর্মার দোকান থেকে ভূর্জপত্র কিনে আনবেন। ভূর্জপত্র বা ভুজপত্র বা ভোজপত্র, যে যেমনভাবে বলে, দশকর্মার দোকান থেকে ভুজপত্র কিনে নিয়ে আসবেন এবং একটা নিখুঁত তেজপাতা নেবেন। ভুজপত্রের মধ্যে নীল রঙের কালি দিয়ে, নীল, কালো বা লাল কিন্তু হবে না, নীল রঙের যে কোনো কালি দিয়ে ভুজপত্রের মধ্যে মার্কার হতে পারে, ডট পেন হতে পারে, জেল পেন হতে পারে, স্কেচ পেন হতে পারে, যে কোনো কালি দিয়ে ভুজপত্রের মধ্যে নিজের মনের চাহিদাটা, মনের ইচ্ছেটা লিখতে হবে। লেখা হয়ে গেল। ভুজপত্রটা খুব বড় সাইজের নেবেন না, এরকম হাতের মতন এরকম একটা সাইজের নেবেন, বেশি বড় সাইজের নিলে অসুবিধা আছে। তো আপনারা আপনাদের মনের যেটা ইচ্ছে, সেটা একটা ইচ্ছে হতে পারে, দুটো ইচ্ছে হতে পারে, তিনটে ইচ্ছে হতে পারে, একাধিক ইচ্ছে হতে পারে, ছোট ছোট করে ইচ্ছেটা লিখলেন, লেখা হয়ে গেল। ভুজপত্রটাকে একটা সাইডে লিখলেন। তেজপাতার মধ্যেও কিন্তু যেখানে স্মুথ জায়গাটা, মানে তেজপাতার যেটা স্মুথ জায়গা, তেজপাতার মধ্যেও কিন্তু আপনাদের যা ইচ্ছে সেই ইচ্ছেটা লিখলেন। যেটা আপনারা ভুজপত্রে লিখেছেন একদম সেম কিন্তু তেজপাতার মধ্যেও আপনাদেরকে লিখতে হবে, একটু মাথায় রাখবেন। তবে দেখবেন যদি আপনারা মার্কার পেন পান, সরু মুখওয়ালা মার্কার পেন পান, তাহলে মার্কার পেন দিয়ে লিখবেন, কারণ তেজপাতায় যখন লিখতে যাবেন তখন কিন্তু ডট পেন বলুন বা জেল পেন বলুন বা কোনো রকমভাবে কিন্তু লেখা পড়বে না। তাই আপনারা মার্কার পেন একটা কিনে নেবেন নীল রঙের। তেজপাতার মধ্যে লেখা হয়ে গেল, প্রদীপ তৈরি হয়ে গেল, তেজপাতার মধ্যে লেখা হয়ে গেল, ভুজপত্রের মধ্যে লেখা হয়ে গেল। এইবার সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছে রেখে প্রদীপটাকে জ্বালাবেন। কি দিয়ে জ্বালাবেন? তিল তেল দিয়ে জ্বালাবেন। তিলের তেল দশকর্মার দোকানে ছোট্ট একটা শিশি কিনে নেবেন, একদম ছোট্ট শিশি কিনে নেবেন। তিল তেল দিয়ে দেবেন, তিল তেল দিয়ে জ্বালাবেন। জ্বালানোর পর সেই প্রদীপটাকে আপনারা হাতে করে নেবেন এবং এই আঙুল দুটো টাচ করবেন না, অর্থাৎ আপনাদের বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই আঙুল দুটো কোনো রকমভাবে টাচ করবেন না। যখন প্রদীপটা তুলছেন, যখন প্রদীপটা নিচ্ছেন তখন ঠিক আছে, কিন্তু যখন প্রদীপটা হাতে রাখছেন তখন এই আঙুল দুটো, এই আঙুল দুটোর সাহায্য ছাড়াই কিন্তু প্রদীপটা হাত দেবেন। এবং এই হাতে করে নিয়ে যাওয়ার পর আপনারা আপনাদের প্রধানদের যে দরজা, প্রধান দরজার কাছে একদম মেন যেটা সদর দরজা, সদর দরজার বাইরে ওই যে আপনারা ভুজপত্রের যে লেখাটা লিখেছেন, সেই ভুজপত্রের লেখাটা, ধরুন এটা ভুজপত্র আপনারা এই দিকটাতে লিখেছেন, এই লেখার দিকটাকে কিন্তু নিচু করে তার উপরে মানে প্লেন জায়গাটার উপরে কিন্তু প্রদীপটাকে রেখে দেবেন এবং প্রদীপটা রাখবেন বাইরের দিকে মুখ করে। জাস্ট 10-15 মিনিট রাখার পর প্রদীপটা ওখান থেকে তুলে আনবেন। এবার আপনাদের কাজ হচ্ছে উত্তর দিকে কিছুক্ষণ রাখা, দক্ষিণ দিকে কিছুক্ষণ রাখা, পূর্ব দিকে কিছুক্ষণ রাখা এবং পশ্চিম দিকে কিছুক্ষণ রাখা। মানে আপনাদের দিকটা আপনাদের দেখে নিতে হবে বাড়িতে, কোনটা উত্তর দিক হচ্ছে, কোনটা পূর্ব দিক হচ্ছে, কোনটা দক্ষিণ দিক হচ্ছে, কোনটা পশ্চিম দিক হচ্ছে। চারদিকে কিন্তু প্রদীপটার আলো দিতে হবে। এইবার চারদিকে প্রদীপটার আলো দেওয়ার পর যখন তেল ফুরিয়ে গেল, সে যত রাত্রিই হোক, ধরুন আপনি 10 মিনিট কি 15 মিনিট আপনার প্রধান দরজায় রাখলেন, প্রধান দরজা থেকে তুলে আনলেন, তুলে আনার পর আপনি যেমন প্রধান দরজাটা আপনার পূর্ব দিক, তাহলে আর পূর্ব দিকে রাখার দরকার নেই, আপনারা পশ্চিম দিক মানে উল্টো দিকে গিয়ে সেখানে গিয়ে কিছুক্ষণ প্রদীপটা রাখলেন। প্রদীপের শিখাটা কিন্তু বাইরের দিকে থাকবে, মানে পিছন দিকে থাকবে, সামনের দিকে কিন্তু নয়। এবং যখনই রাখবেন ভুজপত্রটাকে ওরকমভাবে রেখে তার উপরে প্রদীপটা রাখলেন। তেজপাতাটাকে কিন্তু নিজের মানি ব্যাগে রেখে দেবেন গোপনভাবে। এইবার চারদিকে রাখা হয়ে গেল। যখন চারদিক কমপ্লিট হয়ে গেল তখন এই যে প্রদীপটা, এই প্রদীপটাকে তুলে আপনারা একটা যে কোনো প্লাস্টিকের মধ্যে নিয়ে গোপনভাবে মুড়ে নেবেন এবং ভুজপত্রটাকে আপনারা জ্বালিয়ে দেবেন, প্রদীপের মধ্যেই জ্বালিয়ে দেবেন। লাস্টে জ্বালিয়ে দেওয়ার পর যে ছাইটা আছে সেই ছাইটা হাতে করে নিয়ে গিয়ে প্রধান দরজার সামনে ফু দিয়ে উড়িয়ে দেবেন। এই টোটকাটা মানে জাদু, জাস্ট জাদু। আপনারা যদি এই টোটকাটা যেইভাবে বললাম সেইভাবেই যদি করতে পারেন, তাহলে আপনারা দেখবেন আপনাদের অর্থ আগমন, আপনাদের অন্নের অভাব হবে না, আপনাদের কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা একদম মানে নিমেষে সরে যাবে। যদি কোনো প্রবলেমও আসে সেই প্রবলেমটা শর্ট আউট হয়ে যাবে এবং যদি আপনারা কখনো কোনো ভুল করে থাকেন সেই ভুলটা সংশোধন হয়ে যাবে এবং আপনারা আগামী দিনে, আগামী বছর যেটা আসতে চলেছে সেই বছরটাও আপনাদের শুভ হয়ে শুরু হবে। এই টোটকাটা করার পর আমাকে অবশ্যই জানাবেন, একটু ধৈর্য ধরে টোটকাটা শুনবেন আর অবশ্যই আমাকে কিন্তু জানাবেন যে এই টোটকাটা করে কতটা আপনারা সফল হলেন।